আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপি নিউ ইয়ার। এবং দুই হাজার পঁচিশ ফেলে আসছি, দুই হাজার ছাব্বিশ শুরু করতেছি এবং বছরের প্রথম দিন আশা করি ভালো যাবে ইনশাল্লাহ। সো সবাই সুস্থ এবং সুন্দরভাবে নতুন বছর শুরু করেন এই কামনা করি, এবং সেই সাথে অবশ্যই Reels Rider এর সাথে থাকবেন, ফলো করবেন। সামনে ইনশাল্লাহ আরও নতুন নতুন অনেক কিছুই নিয়ে আসার চেষ্টা করব আমি, একটু ভিন্নধর্মী কিছু। সো চলেন, আজকে বছরের প্রথম দিন দেখে আসলে অফিস বাদ দেওয়া যাবে না, অফিসে তো যেতেই হবে, তাই রেডি হচ্ছে অফিসের জন্য। তো চলেন আপনাদেরকে সাথে নিয়েই আজকে নতুন গল্পটা শুরু করা যাক, নতুন বছরের নতুন গল্প এবং নতুন যাত্রা। যেহেতু আজকে শীত তুলনামূলকভাবে একটু কম মনে হচ্ছে এবং অলরেডি রোদ উঠে গেছে আজকে, সো আজকে অত হাই প্রোটেক্টিভ পরে বেরোবো না, একটু হালকা হয়ে বেরোতে চাচ্ছি, কারণ বেশি ভার হয়ে গেলে তখন মুভমেন্ট করাটা একটু কষ্টকর হয়ে যায়, আর সাথে যেহেতু ব্যাগ থাকে একটা, তাই। So that's it, I am ready for office. আর অবশ্যই আপনারা কিন্তু লাইক শেয়ার করবেন, না করলে আমি কিন্তু আনন্দিত হব না। আমার সাথে যাদের দেখা হবে রাস্তায় ইনশাল্লাহ, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকেন তার জন্য একটা চকলেট গিফট আছে কিন্তু, এটাই বছরে প্রথম থেকেই বলে দিলাম। সো অবশ্যই ফেসবুক ফলো করবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন। স্টার্ট করি, চলো।
বাইকের ফুয়েল শেষের দিকে, বছরের প্রথমেই। আচ্ছা, let's start. কি অবস্থা ব্রাদার? যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম দিন বছরের শুরু হয়ে গেল এক কর্মব্যস্ততার মাধ্যমে। আর আজকে আমি একটু আলাদা রাস্তা দিয়ে যাব, সেটা হচ্ছে আমি আজকে যাব ইয়ার আগারগাঁওয়ের ওদিক দিয়ে যাওয়ার কারণ এই দিকের রাস্তা দিয়ে সবসময় যাই, এদিকের রাস্তায় আজকে হয়তো যেহেতু গতকালকে বেগম জিয়ার কবর ওখানে দেওয়া হয়েছে জিয়া উদ্যানের ওখানে, তো আজকে অনেকেই জিয়ারত করতে আসবেন এটা আমি নিশ্চিত। এবং এই রাস্তাটা আজকে ব্লক থাকবে বলতে গেলে, তাই আগারগাঁওয়ের রাস্তাটা আজকে সেফ সেফ রুট। যাই হোক, ইন্ট্রোটা দিয়ে ফেলি। Hello everyone, this is Arafat Pavel and welcome to Reels Rider. সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। এবং আজকে একটা ছোট্ট বিগিনিং স্টার্ট হচ্ছে আবার। আমার চ্যানেলের বয়স এক বছর এখনো হয় নাই, পেজ অনেক আগেই খুলছি, বাট আমি আসলে রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি কেবল চার পাঁচ মাস হবে হয়তো। অ্যান্ড এখন অবধি আমি স্ট্রাগলিং মোমেন্টে আছি, এটাই হচ্ছে বিষয়। আমি ছোটোখাটো বিষয় নিয়ে রিভিউ করতেছি এবং টুকটাক ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আমার মেইন যে ফোকাসিং সেটা হচ্ছে আমাকে আমি ইউজারদের রিভিউগুলো গ্যাদার করে মানুষের সামনে সেই জিনিসগুলো ফুটায় তোলার চেষ্টা করি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা বাইক ইউজার হয়। এখন থেকে চিন্তা করছি এই বছরে শুধু বাইকের ইউজার না, আমি আসলে চেষ্টা করব অন্যান্য জিনিসগুলো, electric device like as camera, phone, এই জিনিসগুলোর ইউজারদের ফিডব্যাক নেওয়ার চেষ্টা করব। কীরকম আমি যে জিনিসটা বোঝাই, যেটা হচ্ছে যে আপনারা পাবলিকলি যে রিভিউটা পান সেটা হচ্ছে যে আর একটা অথরাইজড পিপলের, মানে অথরাইজড পাবলিকের কন্টেন্ট ক্রিয়েটরের, যারা হচ্ছে শুধু রিভিউ নিয়েই কাজ করে এবং সেটা নিয়ে। আমার থিঙ্কিংটা একটু ভিন্ন, আমি টোটালি একজন রেগুলার ইউজারের থেকে ফিডব্যাক নিব যে সে আসলে ওই ডি প্রপার ডিভাইসটা বা সেই যানবাহনটা ব্যবহার করে কতটা স্যাটিসফাই এবং সেখানে সে কত কিছু ভালোভাবে ফিডব্যাক পাচ্ছে। সো এটা আমার নতুন বছরের প্ল্যান, আমি এই বছরে এই জিনিসটা অন্তর্ভুক্ত করব। বাহ, এইটাই আমার আর কি এবারের টার্গেট। সো আগে আমি শুধু বাইকের ফিডব্যাকগুলাই নেওয়ার চেষ্টা করছি এবং সামনে আরও নিব। আমি মোটামুটি এখন এনএক্স টু হান্ড্রেডটা মার্কেটে নতুন লঞ্চ হয়েছে, এটা অনেকে কিনছে, আমি ডিরেক্ট কোনো ইউজারকে এখনও খুঁজে পাইনি আমার পরিচিত প্যানেলের মধ্যে। কেউ যদি থেকে থাকেন যে সরাসরি আমার মাধ্যমে এটার ফিডব্যাক দিতে চান, মোটামুটি অবশ্যই আপনাকে মিনিমাম দুই হাজার প্লাস কিলো চালাইতে হবে, না হইলে আসলে বাইক সম্পর্কে আপনি ওই বাইকটা সম্পর্কে অতটা ধারণা আপনি নিতে পারবেন না। দুই হাজার কিলো চালাইলে মোটামুটি একটু বেসিক আইডিয়া পাওয়া যায়, কিছু সমস্যা কোনো কিছু আইডিয়া, তারপরে হচ্ছে আপনার কাছ থেকে আমি একটা ইউজার ফিডব্যাক নিতে পারবো। সো কেউ যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে আমার সময় অ্যাডজাস্ট করে একটা ফিডব্যাক তৈরি করার। আর সেই সাথে আমার বেশ কিছু ইউটিউব কমেন্টসের রিকোয়ারমেন্ট আছে, যারা অনেক কিছুই জানতে চাইছে, সেইটার উপরেও একটা, সেগুলোর উপরেও আমার কিছু কন্টেন্ট আসবে খুব দ্রুতই, আমি সেগুলো নিয়ে কাজ শুরু করব। বাহ, পুরো রাস্তা জুড়ে হাঁটতেছে। এবং সেগুলো আসলে খুব বেশি হয়তো লাগবে না, কারণ ওখানে মোটামুটি আমি বাইছা বাইছা যাদের কন্টেন্টগুলো কমেন্টগুলোর আসলে দেওয়া উচিত, যাদের যে জিনিসগুলো জানানো দরকার সেই জিনিসগুলোই আমি আসলে ওখানে জানানোর চেষ্টা করব। তো মোটামুটি আমার দুই হাজার ছাব্বিশে এটাই প্ল্যান। আর আমার চ্যানেলটাকে আরেকটু গ্রো করার চেষ্টা হবে এবং চেষ্টা থাকবে যে চ্যানেলের আর্নিং যেন আসে এবং আমি যেন বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে পারি, এটাই দুই হাজার ছাব্বিশের ইচ্ছা আর কি। তো চলেন আমরা আগাইতে থাকি সামনে। আর আজকে সকালে বাসা থেকে আসলে চা খেয়ে বের হওয়া হয় নাই, তো দেখি সামনে কোনো একটা টি স্টলে দাঁড়াবো, ওখান থেকে একটু চা খাওয়ার একটা প্ল্যান আছে আর কি। হুম, একটা বিষয় না বললেই না, গতকাল এত এত বাধা, এত এত ওয়ার্নিং, এত এত সচেতনতা, এত এত আইন, সব কিছুর মধ্যেও গতকাল রাতে প্রচুর পরিমাণে আতশবাজি, ফানুস সবই হয়েছে। তো আসলে এই আইনটার প্রতি আমাদের বিয়ার প্রোগ্রাম হচ্ছে হয়তো, আমরা আমাদের দেশের আইনের প্রতি কখনো সম্মান প্রদর্শন করি না, যে কারণে আমরা অনেক জায়গাতেই আটকে যাই, আর দিন শেষে আমরা আমাদের রাষ্ট্রকে দোষারোপ করি।
আপনাকে আপনার আইনের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। আইনের প্রতি যদি আপনি সম্মান প্রদর্শন না করেন, আপনি কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না। হ্যাঁ, জানি আমাদের দেশের আইনের ব্যবস্থা খুবই খারাপ, পুলিশ প্রশাসন যথেষ্ট দুর্নীতিগ্রস্ত, তারপর একদিক থেকে তো আগে আসতে হবে, তাই না? এখানে তো পুলিশ প্রশাসনের কোনো ইয়া নাই। আপনি যদি নিজে থেকে চাইতেন যে না আমি এগুলা করব না, সেক্ষেত্রে কি কারো কোনো অপশন ছিল আপনাকে দিয়ে এটা করানোর কোনো সুযোগ ছিল? আমার মনে হয় না এরকম কোনো সুযোগ ছিল। সো আসলে আমাদের নিজেদেরকে আগে ঠিক হইতে হবে। আপনি যদি নিজেরা ঠিক না হন, তাহলে আপনি যতই আইন প্রণয়ন করা হোক না কেন কোনো লাভ হবে না। দিন শেষে আপনাকে সেই নেগেটিভ ইম্প্যাক্টটাই ফেস করতে হবে। আহা, আমি যখন আগারগাঁওয়ের ওই রাস্তাটা দিয়ে আসি মাঝে মধ্যে, একটা চায়ের দোকান আমার সামনে পড়ে, তো আমার প্রায় ইচ্ছা হয় ওখানে একটু দাঁড়াই, কিন্তু কখনোই আসলে ওইভাবে হয়ে ওঠে না। তো আজকে একটু মনে হচ্ছে যে ওখানটায় যাওয়ার পথে একটু দাঁড়াবো, চা খাবো, তারপরে অফিসের দিকে মুভ করব। তো দেখি। আর আমি আস্তে আস্তে চা খাওয়ার অভ্যাসটা কমাই দিচ্ছি। আহ, প্রচুর চা খেতাম, তো সেইখান থেকে আমি আসলে একটু আসলে নিজেকে ইগনোর করতেছি। বাট যেহেতু শীতকাল, সো আসলে একটু শরীরকে গরম রাখার জন্য আসলে চা খাওয়া উচিত। I know this, যে এই রাস্তাটা আজকে বন্ধ থাকে। হ্যাঁ, এই রাস্তাটা ঢাকার সব থেকে শান্তিপূর্ণ রাস্তা হিসাবে আমি মনে করি। এখানটায় আপনার রোদ, বৃষ্টি, ঝড় সবসময় নিরিবিলি চুপচাপ থাকে এবং অলওয়েজ কুল থাকে। এটা ওই রাস্তাটা বন্ধ হওয়াতে আজকে এদিকের রাস্তায় একটু চাপ বেড়েছে। এবং আরো একটা বিষয় মনে হচ্ছে এখানের এই গণভবন সরকারি বিদ্যালয়ের মনে হয় আজকে ভর্তি পরীক্ষা।
আমি আসলে যে দোকানটায় চা খেতে চাইছিলাম ওইখানে আজকে আসলে চা খেতে পারবো কিনা এটা এখন ডিপেন্ড করতেছে এখানে ভিড়ভাট্টার উপরে। না, এদিক থেকে যাব না, ওই জায়গা থেকে গিয়েই করবো, প্যারা নাই। সো এখানে একটা চায়ের দোকান আমি সন্ধ্যার সময় প্রায় দেখি বসে, বাট আনফরচুনেটলি আজকে পাইলাম না। আহ, এটা কোনো কারণে হইতে পারে বা নাও থাক, কোনো বিশেষ কারণ হইতে পারে, কিংবা হয়তো বা সকালে সে বসে না, এরকম কিছু হইতে পারে। সো লাক, দেখি এখন সামনে আসলে আর কোথায় পাওয়া যাইতে পারে। ওইদিকে আর যাব না, কারণ ওইদিকে গেলে আসলে আমার টাইমিংটা ম্যাচ করবে না। সো আমি আমার রুটেই যাই। বছরের প্রথম দিন বাসা বদলানোর একটা হিড়িক আছে। অনেকেই আজকে বছর বলা যাবে, সেই সাথে মাসেরও প্রথম দিন বলা যায়। এইখানে অনেক চায়ের দোকান আছে, এখান থেকে একটা চায়ের দোকান থেকে চা খাওয়া চাইতেই পারে। হ্যাঁ, এটার থেকেই খাই। হুম, গুড। চা আছে? দুধ চা দিয়েন তো। হুম, দুধ চা, দুধ চা দেন।
যাই হোক, চা খাওয়া কমপ্লিট। সো হইছে চা খাওয়া ডান। দেন এখন অফিসের দিকে মুভ করা যাক। আর ওই পাশের রাস্তাটা দিয়ে যাবো যেহেতু, তো ভাই শেট, এই রাস্তার সিগন্যালে পড়তেই হবে, এটা কোনো কিছু করার নাই, এটা একটা কমন সিগন্যাল। এই রাস্তা দিয়ে গেলে এই সিগন্যালটা ফেস করাই লাগবে। এখন যে বিষয় সেটা হচ্ছে যে অনেকদিন পর সকালবেলা বাইরে চা খাইছি, এটা ভালো লাগতেছে, একটা চমৎকার একটা ফিলিংস পাইছি। আর দেখি, আর জায়গাটাও বেশ নিরিবিলি, এই টাইমে মনে হয় ফাঁকাই থাকে এই জায়গাটা, এই চায়ের দোকানের এইখানটা। সামনে আসলে হয়তো আবার খাবো। আর জোস। হুম, সিগন্যাল এটা খুব বেশিক্ষণ আমাকে দাঁড়া করাইলো না, ব্যাপারটা ভাল লাগলো। আজকে যেহেতু বিজয় সারণীর ফ্যাক্টরায় পড়তে হয় নাই, সো খুব রিল্যাক্স মুডেই চলে যেতে পারবো এখান থেকে। আহ, যেটা একদম না বললেই না, সেটা হচ্ছে যে মোটো ব্লগিং করতে হইলে যারা স্টার্ট করতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে নতুন বছরে, আপনাদেরকে welcome জানাচ্ছি ফার্স্ট অফ অল। সেকেন্ড যে বিষয়, সেটা হইতেছে যে অবশ্যই একটা মানে গ্যাজেটের ক্ষেত্রে চাইনিজ লো বাজেট গ্যাজেটগুলোর দিকে ধাবিত হবেন না, এটা অনেক চরম রকমের বোকামি হবে। বাজেট ফ্রেন্ডলি কোনো গ্যাজেটের মধ্যে গেলেও অ্যাটলিস্ট কোয়ালিটিফুল ফুটেজ যেন আসে সেটার দিকে নজর দিবেন, কারণ মোটো ব্লগের ক্ষেত্রে আপনার যদি ফুটেজ কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু আসলে ভালো রেজাল্ট আপনি পাবেন না। হ্যাঁ, আর সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে মানুষ কোয়ালিটি কন্টেন্টের সাথে কোয়ালিটি স্টোরি ডেভেলপমেন্ট চায়। মানুষ এখন অনেক চুজি হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর। আমি নিজেই আসলে এখনও ডাউনগ্রেডে আছি, আমি আসলে এখনও ভালো অবস্থানে নাই। আমি কেবল স্টার্ট করছি, কতদিন স্ট্রাগলিং করা লাগে আমি নিজেও জানি না, কারণ আমি এখনও কন্টেন্ট ওইভাবে ডেভেলপমেন্ট করতে পারিনি। কজ আমি এখনও ঢাকার বাইরে ওইরকম বড় ট্যুর ট্যুর দিতে পারি নাই, ব্লগিং করে ট্যুর দিতে পারি নাই, এমনি ট্যুর দিচ্ছি, বাট ব্লগিং স্টার্ট করার পর থেকে আমি এখন ওরকম আউটডোর ট্যুর যাওয়া হয় নাই। সো এখান থেকে আমি এখনও অনেক দূরে। তো যারা আসলে মোটো ব্লগিং স্টার্ট করতে চান তারা এই জিনিসগুলো মাথায় রেখেই স্টার্ট করবেন। বাসটা এমন জায়গায় রাখছে, এই হলো বিষয়। আর ওই পাশের রাস্তা বিজয় সরণি আজকে ফাঁকা, কারণ যেহেতু জিয়া উদ্যানের রাস্তাটা বন্ধ, তো অনেক গাড়ির চাপ ওই দিক থেকে আজকে কমে গেছে। ভাইয়া কি ফুয়েল শেষ? ওঠেন, ওইটুক পর্যন্ত ঠেলে দিই আমি, ওই দিক পর্যন্ত আপনার তো ঘুরে আসতে হবে মনে হয় এই পাম্পে। এটা আমি ওই পর্যন্ত আপনাকে ঠেলে দিচ্ছি, বসেন বসেন বসেন, ওইটা বসেন, আমি ঠেলে দিচ্ছি। বসেন বসেন, ওইটা বসেন, আমি ঠেলে দিই, ওই পর্যন্ত ঠেলে দিই। হ্যাঁ যান, নিউট্রালে রাখেন, নিউট্রালে রাখেন।
থাক ভাই, মনে হয় আপনার ঝামেলা হইব, ঝামেলা হইব ভাই, থাক যান, আমি আইতে।
ওই যে উনি দিচ্ছে, দেখ।
একটু চেষ্টা করতেছিলাম যে ওনাকে একটু সাহায্য করা যায় কিনা, বাট আমি আসলে এভাবে কোনো বাইক ঠেলি নাই, সো আমার এক্সপিরিয়েন্স নাই। বাট আরেকজন মানুষ ওনাকে হেল্প করতেছে, এটা দেখে ভালো লাগতেছে। আমাকে একবার একজন ঠেলে নিয়ে আসছিল অনেক দূর, আমার মনে আছে। এই রাস্তায়ও এখন থেকে জ্যাম থাকবে। তো আল্লাহ হাফেজ সবাইকে। আসলে আবার সামনের একটা ব্লগে কথা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই থাকুক। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে বাইক চালাবেন। অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, কাগজপত্র সাথে রাখবেন। সো আসসালামু আলাইকুম।